হরে কৃষ্ণ, রাধে রাধে সুধী ভক্তবৃন্দ, তোমরা সকলে কেমন আছো? আমি আমার গোপাল সোনার কৃপায় খুবই ভালো আছি, আমার গোপাল সোনারাও খুবই ভালো আছে। আর আজকের ভিডিওটা একটু বেশি স্পেশাল, কারণ আজ হচ্ছে আমাদের এই ছোট্ট ননী সোনার জন্মদিন। তোমরা অনেকেই আমাকে জিজ্ঞেস করেছিলে যে ননী সোনাকে আমি কোত্থেকে আনলাম বা কেনই বা আনলাম। আজকে সেই সব কথাই বলবো। ননী সোনাকে আমার খুবই কাছের বান্ধবী গিফট করেছিল আমাকে। ও অনলাইন থেকে অর্ডার দিয়ে আনিয়েছিল, তারপরে একদম গিফটের মতো প্যাকিং করে আমাকে দিয়েছিল, কারণ ও জানে আমি গোপাল কতটা ভালোবাসি, ওই জন্য আমি গোপালকে ভালোবাসি বলেই ও আমাকে দিয়েছিল। আমার বাড়িতে এসেও দিয়ে গেছিলো। তারপর থেকেই ননী সোনা এই গোপু সোনার সঙ্গে সেবা পাচ্ছে, সেবা সেবা আমার হাত দিয়ে নিচ্ছেন, সেটা আমার বড়ই ভাগ্যের ব্যাপার। একদম স্নান শৃঙ্গার করিয়ে গোপাল সোনাকে আমি এখানে বসিয়ে দিয়েছি। আমাদের এখানে পরপর তিন দিন ধরে টানা বৃষ্টি হয়ে গেছে, এত বৃষ্টি যে তারপরে আজ একটু রোদ উঠেছে আকাশে, আজকে আকাশে মেঘ নেই আর। আর আজ আরও একটা বিশেষ দিন, সেটা হচ্ছে বিশ্বকর্মা পুজো। আর বিশ্বকর্মা পুজো মানেই তো দুর্গা পুজো সামনে চলেই এলো, তাই আজ দাদা পুজো করছিল। দেখো দাদা এখানে আরতি করছে। আর আজ মঙ্গলবার ছিল, আর মঙ্গলবারে আমাদের বাড়িতে হনুমানজির আরতি হয়, হনুমানজির পুজো হয়, প্রত্যেক মঙ্গলবারই সেটা হয়। আর নিচে এখানে এসে দেখি মা গোপাল সোনাদের জন্য ভোগ রান্না করছে। দেখো এখানে ভোগের খিচুড়ি হচ্ছে, আরও সব নানা রকম রান্না হবে। তারপর আমি এখানে গোপাল সোনাদের ভোগ লাগিয়ে দিয়েছিলাম। ভোগ লাগানোর ভিডিওটা করিনি, কারণ ভোগ লাগানোটা কাউকে দেখাতে নেই, তাই সেটা আর করিনি। তাই ভোগ লাগানোর পরে তোমাদের আমি দেখাচ্ছি। গোপালের প্রসাদের দর্শন করো, সকলেই বলো মহাপ্রসাদ কি জয়। এই ভোগ দর্শনে বলা হয় যে দুর্ভোগ কাটে, তাই সকলেই দর্শন করো গোপাল সোনাদের ভোগ। আর আজকের এই ছোট্ট মিনি ব্লগের মাধ্যমে গোপালের সারাদিনের সেবাটা শেয়ার করলাম, একটু ব্যস্ততার মধ্যেই, তাই সব কিছু ভিডিও করে উঠতে পারিনি। তবে তোমাদের এটা কেমন লাগলো তোমরা সবাই কিন্তু কমেন্টে জানিও, আর সকলে কিন্তু বলতে ভুলো না রাধে রাধে।